আসসালামু আলাইকুম, উদ্দীপনা প্রাইভেট সেন্টার পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো তোমাদের হচ্ছে ভূগোল দ্বিতীয় পত্র নিয়ে। তাহলে যারা ভিডিওটা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে নাই তারা ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বেল বাটন অন করে রাখবে। তোমাদের লাইক কমেন্ট করে মতামত জানাও এবং সেই সাথে অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করো। আর ভিডিওটা না করে টেনে তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে অনেক কিছু জানতে পারবে। তাহলে চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা না টেনে তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে অনেক বিষয় তোমাদের এখান থেকে তোমরা জানতে পারবে। আর ভিডিওটা যদি টেনে যাও তাহলে অনেক বিষয় তোমরা স্কিপ করে যাবে, যেটা পরবর্তীতে তোমাদের বুঝতে সমস্যা হয়। এই জন্য ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো। এটা তোমাদের এইচএসসি এবং আলিম দুজনের যে ভূগোল দ্বিতীয় পত্র থাকে তাহলে দুজনের কাজে লাগবে। তাহলে আমরা দেখো এখানে তোমাদের অধ্যায়ভিত্তিক যে বিষয়টা দিচ্ছি, যেখানে যে প্রথম অধ্যায় থেকে একটা প্রশ্ন থাকবে, দ্বিতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন, চতুর্থ অধ্যায় থেকে দুটা প্রশ্ন, পঞ্চম অধ্যায় থেকে দুটা, ষষ্ঠ অধ্যায় থেকে একটা অথবা দুটাও হতে পারে, দশম অধ্যায় থেকে একটা, মোট ছটা অধ্যায় থেকে আটটা প্রশ্ন হবে। যদি ছয় অধ্যায় থেকে দুটা প্রশ্ন আসে তাহলে 10 অধ্যায় থেকে প্রশ্ন হবে না। আর যদি ছয় অধ্যায় থেকে একটা প্রশ্ন আসে তাহলে 10 অধ্যায় থেকে কিন্তু একটা প্রশ্ন হবে। তাহলে এখানে তোমার ইচ্ছামতো অধ্যায় নিয়ে তুমি তোমার প্রস্তুতি নিতে পারো। তবে এখান থেকে আমার হিসেবে 2 হচ্ছে 4, 4, 5 আর 6, যদি তিনটা অধ্যায় নিয়ে বেশি আলোচনা একটু পড়ো তাহলে তোমাদের 5 থেকে 6টা প্রশ্ন কভার হয়ে যাবে, কমন হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তারপর নৈবিত্তিক ভালো করার জন্য তোমরা হচ্ছে বোর্ডের প্রশ্ন হিসেবে 2019, 22 এবং 23 সালের প্রশ্নগুলো দেখতে পারো। এখানে আমরা দেখবো প্রথমে চতুর্থ অধ্যায় জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে তোমাদের জন্য যা থাকতে, চায়ের আদিভূমি কোন দেশ, ব্রি এর পূর্ণরূপ কি, কৃষি কি, অর্থকারী ফসল কাকে বলে, ধান, গম, চা, আখ এর বৈজ্ঞানিক নাম কি, যে কোনো একটা থাকতে পারে, তোমরা একটু চারোটা একটু ভালো করে দেখে নিও। এর জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে তোমার অতিরিক্ত প্রশ্ন হিসেবে তোমরা আরও দেখতে পাচ্ছ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পাট উৎপাদনকারী দেশ কোনটি, রবি মৌসুম কাকে বলে, কৃষিপণ্য কাকে বলে, ধান, গম, আখ চাষের উপযোগী মৃত্তিকা কোনটি, এখানে যে কোনো একটা থাকতে পারে, তোমরা তিনটা একটু পড়ে নিও। বাহ্যিক কৃষি কাকে বলে, দুফসলি কৃষি কাকে বলে। চতুর্থ অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে তোমাদের জন্য থাকছে অর্থকরী ফসল বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, পৃথিবীর রুটির ঝুড়ি কোন অঞ্চলকে বলা হয় অথবা পেরি অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি কেন বলা হয় ব্যাখ্যা করো, বাংলাদেশের সিলেট অঞ্চল কেন সবচেয়ে বেশি চা উৎপাদন হয় অথবা থাকতে পারে চা চাষের জন্য ঢালু জমি প্রয়োজন কেন ব্যাখ্যা করো, হুনান প্রদেশকে পৃথিবীর চালের আধার বলা হয় কেন ব্যাখ্যা করো। চতুর্থ অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন অতিরিক্ত হিসেবে আমরা আরও দেখব কৃষি একটি প্রাচীন পেশা ব্যাখ্যা করো, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে কৃষির গুরুত্ব অপরিসীম ব্যাখ্যা করো, বাণিজ্যিক কৃষি গড়ে ওঠার কারণ ব্যাখ্যা করো, বাংলাদেশের মৎস্য সম্পদের গুরুত্ব ব্যাখ্যা করো, খাদ্যশস্য বলতে কী বোঝায় এবং 6 নম্বরে কৃষি বৈশিষ্ট্যসমূহ লেখো। যেহেতু এখান থেকে অনেকগুলো প্রশ্ন মোটামুটি দিয়েছি, তাও একদম বেশি তা নয়, কারণ এখান থেকে দুটা সৃজনশীল তোমাদের কমন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ইনশাআল্লাহ দুটা সৃজনশীল হবে, এই জন্য একটু টপিকসগুলো ভালো করে পড়ে নিও। চতুর্থ অধ্যায় থেকে যে টপিকসগুলো মূল বই থেকে অবশ্যই ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে বিশ্বব্যাপী ধান, গম, আখ, চা উৎপাদক নিয়ামক। এখানে গম এবং চাটা তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। তারপরে নিয়ামকের বন্টনের অর্থনৈতিক গুরুত্ব পুরো একটা প্রসেস আছে। তারপর বাংলাদেশের কৃষি ও আধুনিক প্রযুক্তি ততটা ইম্পর্টেন্ট নয়। বাংলাদেশের প্রধান কৃষিক্ষেত্র ফসল উৎপাদন, পশুপালন, মৎস্য চাষ খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশের কৃষি সংস্থা ও কৃষি উৎপাদনের অবদান খুবই ইম্পর্টেন্ট। এছাড়াও ঋতুভিত্তিক ফসল ও বাংলাদেশের জলবায়ু অথবা এটার সাথে একটু পড়ে নিও কৃষিকাজের ভৌগোলিক নিয়ামক সমূহ।
হিসেবে তোমরা দেখতে পারো ঢাকা, যশোর, দিনাজপুর, রাজশাহী, কুমিল্লা বোর্ড 2022 সালের প্রশ্ন। এছাড়াও ঢাকা, যশোর, দিনাজপুর, কুমিল্লা বোর্ড 2023 সালের প্রশ্ন। এক্ষেত্রে নিজ নিজ বোর্ডের 23 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে। আর এমসিকিউর জন্য অবশ্য আগে বলেছি 2019, 22 এবং 23 সালের এমসিকিউগুলো একটু ভালো করে পড়বে, তাহলে ইনশাল্লাহ এখান থেকে কিছু কমন প্রশ্ন পেয়ে যাবে। আরও একটা গুরুত্বপূর্ণ অধ্যায় যেখান থেকে দুটো সৃজনশীল হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে তোমাদের জন্য প্রথমে থাকছে দেশের প্রথম আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র কোনটি, শক্তি সম্পদ কাকে বলে, বাংলাদেশে আবিষ্কৃত সর্বশেষ গ্যাস ক্ষেত্রের নাম কি, এবং 4 নম্বরে দেখতে পাচ্ছ হরিপুরের বিদ্যুৎ কেন্দ্র জ্বালানি হিসেবে কোনটি ব্যবহৃত হয়। থেকে আরও কিছু টপিকস অবশ্যই পড়তে হবে, সেটা হচ্ছে বিজয়পুরে কী পরিমাণ চীনামাটি মজুদ রয়েছে, রাশিয়ার কোন অঞ্চলে উৎকৃষ্ট মানের লৌহ আকরিকের জন্য প্রসিদ্ধ এবং বাংলাদেশের প্রাকৃতিক গ্যাস কোন কাজে ব্যবহার করা হয়। পঞ্চম অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে তোমরা প্রথমেই এখানে দেখতে পাচ্ছ শক্তি সম্পদ বলতে কী বোঝায়, তরল সোনা বলতে কী বোঝায়, কয়লার ব্যবহার অথবা গুরুত্ব দুটোই একটু পড়ে নিও, পিট কয়লা অথবা কয়লা কীভাবে সৃষ্টি হয় যে কোনো একটা থাকতে পারে, শিল্প উৎপাদনের শক্তি সম্পদের ভূমিকায় প্রধান ব্যাখ্যা করো। অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে আমাদের আরও 5টা প্রশ্ন এখান থেকে পড়ে নেওয়া ভালো, যেহেতু দুটো প্রশ্ন হবে। সেক্ষেত্রে দেখো প্রথমে দেখতে পাচ্ছ প্রাকৃতিক গ্যাসের ব্যবহার অথবা গুরুত্ব দুটাই পড়বে। বাংলাদেশের খনিজ সম্পদ উত্তোলন করা যাচ্ছে না কেন ব্যাখ্যা করো। বর্তমান যুগকে যন্ত্র যুগ বলা হয় কেন। 4 নম্বরে দেখতে পাচ্ছ বাংলাদেশের শিল্প উন্নয়নের খনিজ সম্পদের গুরুত্ব ব্যাখ্যা করো এবং 5 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ খনিজ সম্পদের বৈশিষ্ট্যগুলো লেখো। মূল বই থেকে যে টপিকসগুলো অবশ্য অবশ্য ভালো করে পড়তে হবে পঞ্চম অধ্যায়ের জন্য, সেটা হচ্ছে খনিজ ও শক্তি সম্পদ খুবই ইম্পর্টেন্ট। এছাড়া ভারতের খনিজ ও শক্তি সম্পদ ততটা ইম্পর্টেন্ট না, কিন্তু পড়ে নেবে। বিশ্বের প্রধান খনিজ সম্পদ লৌহ, আকরিক, গ্রাফাইট খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশের খনিজ ও শক্তি সম্পদ পড়ে নিতে হবে। এছাড়া বিশ্বের প্রধান শক্তি সম্পদ তেল, গ্যাস, কয়লা খুবই ইম্পর্টেন্ট। পরিবেশ সংরক্ষণ ও খনিজ আহরণ, বাংলাদেশ ও ভারতের খনিজ ও শক্তি সম্পদের উত্তোলন, ব্যবহার ও সংরক্ষণ। আমি এখানে কিন্তু 3 স্টার দিয়ে দিচ্ছি যাতে তোমাদের জন্য এই প্রশ্নগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, একটু বেশি পড়বে, আর যেগুলো একটু স্টার নাই সেটা একটু কম করে পড়বে। এ কারণে এখান থেকে তোমাদের দুটো সৃজনশীল হবে, এই জন্য একটু ভালো করে টপিকসগুলো পড়ে নিও যাতে প্রশ্ন কোনোভাবে মিস না হয়। পড়ার পর বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা দেখতে পারো ঢাকা, যশোর, দিনাজপুর, রাজশাহী, কুমিল্লা বোর্ড 2022 সালের প্রশ্ন। এছাড়াও ঢাকা, যশোর, দিনাজপুর, কুমিল্লা 2023 সালের প্রশ্ন। এক্ষেত্রে নিজ নিজ বোর্ডের 2023 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে। তবে যদি সময় পাও তবে অবশ্যই তোমরা 2022 সাল এবং 2023 সালের প্রশ্ন পুরো প্রশ্নগুলো পড়ার চেষ্টা করবে। এখানে নেব ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে তোমাদের জন্য থাকছে বিলিয়ন ডলার শিল্প বলা হয় কোনটিকে, শিল্প কি, সার শিল্পের প্রধান কাঁচামাল কি, এবং অতিরিক্ত হিসেবে আরও দুটো প্রশ্ন রয়েছে, বাংলাদেশের প্রথম কত সালে পোশাক শিল্প স্থাপিত হয় এবং কার্পাস বয়ন শিল্পের প্রধান কাঁচামাল কি। কিন্তু এখানে ষষ্ঠ অধ্যায় দিচ্ছি, তোমরা এখান থেকে চাইলে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, এগুলো অধ্যায় থেকে তুমি প্রশ্ন নিয়ে পড়তে পারো, কোনো সমস্যা নেই, তোমার যেটা সুবিধা মনে হয়। তবে 2, 4 এবং 5 এই দুটো অধ্যায় অবশ্যই ভালো করে পড়বে, কারণ এখান থেকে তোমাদের 2 দিয়ে 4টা সৃজনশীল হয়ে যাবে। এবার তোমরা অনুধাবন প্রশ্ন হিসেবে প্রথমে দেখতে পাচ্ছ বিনিয়োগ ছাড়া শিল্পায়ন সম্ভব নয় ব্যাখ্যা করো। শিল্প ব্যবস্থাপনা বলতে কী বোঝো, শিল্পের জন্য বাজার প্রয়োজন কেন, পাট শিল্প গড়ে ওঠার কারণ ব্যাখ্যা করো, বাংলাদেশ সার শিল্পে স্বয়ংসম্পূর্ণ না হওয়ার কারণ ব্যাখ্যা করো।
অতিরিক্ত হিসেবে তোমরা দেখতে পাচ্ছ লৌহ ও ইস্পাত শিল্পের ব্যবহার লেখো, শিল্পায়নের সাথে রাজনৈতিক স্থিতিশীলতা ব্যাখ্যা করো এবং 3 নম্বরে দেখতে পাচ্ছ ভারতের গুরুত্বপূর্ণ কার্পাস বয়ন শিল্প কেন্দ্রগুলো কোথায় অবস্থিত। ষষ্ঠ অধ্যায়ের মূল বই থেকে যে টপিকসগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে দেখো বাংলাদেশের প্রধান শিল্প চিনি, সিমেন্ট, সার, তৈরি পোশাক ও ঔষধ খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশ ও ভারতের শিল্পের তুলনা ইম্পর্টেন্ট। শিল্প গড়ে ওঠার নিয়ামকসমূহ একটু কম ইম্পর্টেন্ট। শিল্পের প্রধান শিল্প উৎপাদন ও বন্টন, বিশেষ করে লৌহ ও ইস্পাত শিল্প খুবই ইম্পর্টেন্ট। এছাড়া বস্ত্র বয়ন শিল্প পড়তে হবে। বাংলাদেশের পোশাক শিল্পের নারীকর্মী পড়তে পারো। শিল্প স্থাপনের সাথে উন্নয়নের গতিশীল ধারা সম্পর্ক এবং শিল্পায়ন সুষ্ঠু বাস্তবায়ন ও রাজনৈতিক স্থিতিশীলতা, যেগুলো একটু বেশি স্টার দেওয়া রয়েছে, 3 স্টার দেওয়া আছে, সেগুলো বেশি পড়বে, যেগুলোতে স্টার নাই সেগুলো একবার করে হলেও পড়ে নিও, কারণ এখান থেকে দুটো প্রশ্ন হবে অবশ্যই, সেজন্য ভালো করে প্রস্তুতি নিতে হবে, ভালোভাবে পড়তে হবে যাতে কোনো প্রশ্ন যেন অ্যান্সার মিস না হয়। বোর্ডের শিশু হিসেবে তোমরা দেখতে পারো ঢাকা, যশোর, দিনাজপুর, রাজশাহী, কুমিল্লা বোর্ড 2022 সালের প্রশ্ন। এছাড়াও ঢাকা, যশোর, দিনাজপুর ও কুমিল্লা বোর্ড 2023 সালের প্রশ্ন। এক্ষেত্রে নিজ নিজ বোর্ডের 2023 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে, তবে চেষ্টা করবে 2022 সাল ও 23 সালের প্রশ্নগুলো সবগুলো পড়ার। প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ মানব ভূগোল কি, কোন দুটি মহাদেশকে একসাথে ইউরেশিয়া বলা হয়, মহাদেশ কি, বাংলাদেশের সাথে ভারতের সীমারেখার দৈর্ঘ্য কত। অতিরিক্ত হিসেবে সম্ভাবনাবাদ কি এবং পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশের নাম কি অথবা পৃথিবীর সপ্তম মহাদেশ কোনটি, প্রশ্ন দুটো পড়ে নেবে। প্রথম অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ মানব ভৌগোলিক ক্ষেত্র বলতে কি বোঝায়, এশিয়ার ভৌগোলিক অবস্থান কি ব্যাখ্যা করো, বাংলাদেশ ক্রান্তীয় অঞ্চলের দেশ ব্যাখ্যা করো, বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলা হয় কেন ব্যাখ্যা করো এবং 5 নম্বর দেখতে পাচ্ছ সম্পদ ব্যবস্থাপনা বলতে কি বোঝো। প্রথম অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে আরও তোমরা দেখতে পাচ্ছ মানব ভূগোল বলতে কি বোঝো অথবা মানব ভূগোলের ধারণা দাও, দেশ বলতে কি বোঝো ব্যাখ্যা করো, মানুষের অর্থনৈতিক ক্রিয়াকলাপ বলতে কি বোঝো, নামীয় অঞ্চলের সীমানা সুনির্দিষ্ট নয় ব্যাখ্যা করো এবং 5 নম্বর দেখতে পাচ্ছ বাংলাদেশের জলবায়ুর বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। থেকে মূল বই থেকে যে টপিকসগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে বাংলাদেশের প্রশাসনিক অঞ্চল খুব ইম্পর্টেন্ট এবং পৃথিবীর প্রধান রাজনৈতিক অঞ্চলসমূহ, দেশ ও মহাদেশের পরিস্থিতি, এই টপিকসটা ভালো করে পড়তে হবে। এছাড়া মানব ভূগোল পাঠের প্রয়োজনীয়তা, মানব ভূগোলের ধারণা, ক্ষেত্র, বিষয়বস্তু, শাখা একবার করে হলেও পড়ে নিও। টপিক্স পড়ার পরে বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা দেখতে পারো ঢাকা, যশোর, দিনাজপুর, রাজশাহী, কুমিল্লা বোর্ড 2022 সালের প্রশ্ন। এছাড়া ঢাকা, যশোর, দিনাজপুর ও কুমিল্লা বোর্ড 2023 সালের প্রশ্ন। এক্ষেত্রে নিজ নিজ বোর্ড 2023 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে। যদি সময় পাও তাহলে 2022 আর 23-এর অল বোর্ডে পড়ার চেষ্টা করো, যদি সময় না পড়াও তাহলে এগুলো পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ। দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ জনসংখ্যার ঘনত্ব কি, সিডিআর এর পূর্ণরূপ কি, জনসংখ্যা পিরামিড কাকে বলে, অভিগমন কাকে বলে, আদমশুমারি কি। তোমাদের আগে বলছি তোমরা হচ্ছে 4 এবং 5 অধ্যায় দুটো খুব ভালো করে পড়বে, কারণ এখান থেকে 2 2 4টা প্রশ্ন সৃজনশীল তোমাদের ইনশাল্লাহ হয়ে যাবে। এবং যদি 6 অধ্যায়টা পড়ো তাহলে এখান থেকে একটা হতে পারে, দুটো হতে পারে। এক্ষেত্রে যদি তোমরা 6 অধ্যায় পড়তে না চাও তাহলে প্রথম অথবা দ্বিতীয় অধ্যায় যে কোনো একটা অধ্যায় পড়লেও কিন্তু তোমরা একটা করে সৃজনশীল পেয়ে যাচ্ছ। তোমার সুবিধা মতো তুমি এই অধ্যায় নিয়ে পড়তে পারো।
অতিরিক্ত সৃজন হিসেবে তোমরা আবারও দেখতে পাচ্ছ স্থূল মৃত্যুহার নির্ণয় সূত্রটা লেখো, বাংলাদেশ জনসংখ্যার ঘনত্ব কত, আন্তর্জাতিক অভিগমন কাকে বলে, স্থূল জন্মহার কি, প্রজননশীলতা কাকে বলে এবং 6 নম্বর দেখতে পাচ্ছ জনমিতি কাকে বলে। দ্বিতীয়ত অনুসন্ধানমূলক প্রশ্ন হিসেবে তোমরা দেখতে পাচ্ছ মানুষ কেন অভিগমন করে, জনসংখ্যার পিরামিড বলতে কি বোঝায়, জনসংখ্যার ঘনত্ব কীভাবে নির্ণয় করা হয় ব্যাখ্যা করো, কাম্য জনসংখ্যা বলতে কি বোঝো, এছাড়াও বাংলাদেশে বান্দরবানের জনবসতি বিরল ব্যাখ্যা করো অথবা খাগড়াছড়িতে জনসংখ্যার ঘনত্ব কম হওয়ার কারণ ব্যাখ্যা করো, ঘনত্বের বিচারে রাঙ্গামাটি কোন ধরনের জনবসতি অঞ্চল অন্তর্ভুক্ত ব্যাখ্যা করো। হিসেবে তোমাদের আরও পড়তে হবে সেটা হচ্ছে পানি দূষণের ফলে জলসম্পদ দিন দিন হ্রাস পাচ্ছে কেন, জনসংখ্যার ঘনত্ব কি ব্যাখ্যা করো, জনসংখ্যার লিঙ্গভিত্তিক কাঠামো বলতে কী বোঝো, শরণার্থী বলতে কী বোঝো ব্যাখ্যা করো, অভিগমনের সামাজিক প্রভাব ব্যাখ্যা করো। 6 নম্বর স্থূল জন্মহার বলতে কী বোঝো, 7 নম্বর জনসংখ্যা নীতি বলতে কী বোঝো এবং 8 নম্বরে দেখতে পাচ্ছ ভূপ্রকৃতি কীভাবে জনসংখ্যা বন্টনের উপর প্রভাব বিস্তার করে। যে টপিকসগুলো অবশ্যই মূল বই থেকে ভালো করে পড়তে হবে সেটা হচ্ছে বাংলাদেশের জনসংখ্যার জনমিতিক বৈশিষ্ট্য, জন্মহার, মৃত্যুহার, সেক্স খুবই ইম্পর্টেন্ট, রেটিওম, তারপরে হচ্ছে বৃদ্ধিহার ও অভিগমন খুব ইম্পর্টেন্ট, জনমিতিক ট্রানজিশনাল মডেল ও বাংলাদেশ ইম্পর্টেন্ট। এছাড়াও পড়ে নিবে জনসংখ্যা অভিগমনের কারণ, ধরন ও প্রভাব একটু কম ইম্পর্টেন্ট। এছাড়াও জনসংখ্যার জনমিতিক উপাদানটা পড়ে নিতে হবে। তোমরা বোর্ডের শিশু হিসেবে তোমরা দেখতে পাচ্ছ ঢাকা, যশোর, দিনাজপুর, কুমিল্লা ও রাজশাহী 2022 সালের প্রশ্ন। এছাড়াও ঢাকা, যশোর, দিনাজপুর ও কুমিল্লা বোর্ড 2023 সালের প্রশ্ন। এক্ষেত্রে নিজের বোর্ড 2023 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডগুলো পড়বে এবং এমসিকিউর জন্য অবশ্যই 2019 সাল, 22 সাল এবং 23 সালের প্রশ্নগুলো বোর্ড প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করবে। জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে তোমরা দেখতে পাচ্ছ অভিক্ষেপ বলতে কি বোঝো, জিপিএস এর পূর্ণরূপ কি, মানচিত্র বলতে কি বোঝো, জিআইএস কি, মূল মধ্যরেখা কি। তোমরা পড়তে পারছো কাকে প্রথম মানচিত্র অভিক্ষেপের স্রষ্টা বলা হয়, ভূগোলক কি, ভূগোলকে পৃথিবীর কি বলা হয়, গ্রাটিকুল কি, অভিক্ষেপের মূল কথা কি। দশম অধ্যায় দেখতে পাচ্ছ মানচিত্র অভিক্ষেপ বলতে কি বোঝো, বেলনাকার অভিক্ষেপে কি ব্যাখ্যা করো, জিআইএস এর ব্যবহার লেখো, মানচিত্রের উপাদানগুলো কি কি লেখো, অভিক্ষেপ প্রধানত কত প্রকার ও কি কি। অতিরিক্ত হিসেবে জিআইএস দ্বারা কি কি কাজ করা যায়, বেলনাকার অভিক্ষেপের বৈশিষ্ট্য অথবা প্রয়োগ লেখো, ও অদৃশ্যানুরূপ অভিক্ষেপ বলতে কি বোঝো, জিআইএস এর উপাত্তকে কয় ভাগে ভাগ করা যায় কি কি, শীর্ষদেশীয় অভিক্ষেপের ব্যবহার ব্যাখ্যা করো। এছাড়াও তোমরা যে টপিকের মূল বই থেকে পড়বে মানচিত্রের অভিক্ষেপ এবং জিআইএস, যেহেতু এই সিলেবাসে এই দুটো টপিকসই আছে, এই দুটোর উপর থেকে বেশ কিছু প্রশ্ন রয়েছে, তোমরা আমি যেগুলো আগে দিয়েছি আলোচনা করেছি এই দুটো পড়ে নেবে। বোর্ড হিসেবে তোমরা ঢাকা, যশোর, দিনাজপুর, রাজশাহী, কুমিল্লা 2022 সালের প্রশ্ন, এছাড়াও ঢাকা, যশোর, দিনাজপুর ও কুমিল্লা 2023 সালের প্রশ্ন পড়বে। এক্ষেত্রে নিজের বোর্ডের 23 সালের প্রশ্ন বাদ দিয়ে অন্য বোর্ডের বোর্ডগুলো পড়বে এবং নৈবিত্তিকের জন্য অবশ্যই 2019 সাল, 22 সাল এবং 23 সালের প্রশ্নগুলো পড়বে। যদি সুযোগ পাই অল বোর্ডগুলো 2022-23 কভার করার চেষ্টা করো, আর যদি সুযোগ না পাও তাহলে যে কয়েকটা দিচ্ছি আমি বোর্ড, এই কয়েকটা বোর্ড পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। শেষ করার আগে অবশ্যই বলতেছি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব বেল বাটন অন করে পাশে থাকো। খুব শীঘ্রই নতুন আরেকটা ভিডিও নিয়ে ফিরে আসবো, সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।